এখানে ট্রেন অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ।
লালমনিরহাট থেকে ঢাকাগামী বুড়িমারী এক্সপ্রেস ট্রেন বুড়িমারী থেকে চালুর দাবিতে হাতীবান্ধা রেল স্টেশনে রেলপথ অবরোধ করেছে হাতীবান্ধার সর্বস্তরের জনগণ। এতে বন্ধ হয়েছে বুড়িমারী লালমনিরহাটের প্রায় একশো কিলোমিটারের রেল যোগাযোগ। আন্দোলনকারীরা বলছেন, নামে মাত্র বুড়িমারী এক্সপ্রেস হলেও চলছে লালমনিরহাট জেলা শহর থেকে। এতে বৈষম্য শিকার হয়েছে জেলার অন্যান্য উপজেলার মানুষজন। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই অবরোধ অব্যাহত রাখা হবে বলে হুঁশিয়ারি দিচ্ছেন এলাকার আন্দোলনরত জনগণ। Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।